ধর্মকে জীবনের গৌণ বিষয় মনে না করা, এটা বর্তমান মুসলমানদের একটা বড় রোগ। তারা মনে করে ধর্ম নিয়ে গবেষণা করা এটা হুজুরদের কাজ, টুপিওয়ালা পাগড়িওয়ালাদের কাজ, এগুলো নিয়ে ভাবার আমাকে সময় নাই। আর দূর বাদ দে তো, আমরা আমাদের বিজ্ঞানের গবেষণায় নিয়ে চিন্তা করি, আমরা আমাদের দুনিয়াবের উন্নতি নিয়ে চিন্তা করি, এগুলো নিয়ে ভাবার কোনো দরকার নাই। মানে তারা মনে করে ধর্ম মানুষের জীবনে একটা মৌল না, একটা গৌণ বিষয়। অথচ আপনার দৈনিক খাবার যেমন প্রয়োজন, অক্সিজেন যেমন প্রয়োজন, আপনার বেঁচে থাকা যেমন প্রয়োজন, সুস্থতা যেমন প্রয়োজন, তার চাইতে বেশি প্রয়োজন ধর্ম। ধর্ম লাগে না এমন কোন জায়গা দেখেন? ধর্মহীন মানুষটা দেখতে মানুষের মতো হলেও পশুতে পরিণত হয়। ধর্মবিহীন মানুষটা মানুষের রূপ ধারণ করে থাকলেও আসলে সে মানুষ নয়। ধর্ম মানুষের জীবনে একটা মৌলিক বিষয়। আমি প্রমাণ করে দেখাই। দেখুন, একশো নব্বই বছর পর্যন্ত ইংরেজরা ভারত উপমহাদেশ শাসন করেছে, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে কেন? ধর্ম তাদের সাথে আমাদের মিলে না তাই। ভারত পাকিস্তান বিভক্ত হয়েছে কেন? ধর্মীয় ভিত্তির কারণে। আজকে আমরা এই বাংলাদেশের অধিবাসীদের সাথে পাকিস্তানের সাথে আমাদের কোনো ভৌগোলিক অবস্থানগত মিল না থাকলেও আমরা একই রাষ্ট্রভুক্ত ছিলাম কেন? ধর্মের কারণে। আমরা ফিলিস্তিনকে সমর্থন করি কেন? ধর্মের কারণে। আমরা যত যত কাজ করি দেখেন সব কিছুতে ধর্মের ভিত্তি আছে। আর আপনি বলছেন ধর্ম একটা গৌণ বিষয়, কোনো ভাবার দরকার নেই, হুজুররা চিন্তা করবে, বাদ দেন মেহ, যার রফলে দেন করে করে করুক, না করে না করুক, সিল্লা সিল দল লিঙ্ক জল লিঙ্ক যা মানে বলুক দি, এগুলো আমাদের ভাবার দরকার নাই। যারা ইসলামকে ধর্মকে গৌণ বিষয় মনে করেছে হেদায়েত পায় নাই, পাবেও না। ধর্ম জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেকটা কাজ যেমন আপনি বুঝে শুনে করেন, ধর্ম বুঝে শুনে করতে হবে, তাহলে আপনি হেদায়েত পাবেন। এরপরে সাত ছয় নম্বর, অহংকার মুক্ত আত্মসমর্পণ। অহংকার কাকে বলে? অহংকার হলো সত্য জানার পরে গ্রহণ করতে আপত্তি করা। সত্য জেনেছেন কিন্তু গ্রহণ করেন নাই। যেমন আবু তালিব, সে জানতো তার ভাইয়ের বেটা সত্যিকারে আল্লাহর নবী, আখির নবী, সে জানতো। নবী হওয়ার আগেই বুহাইরা পাদ্রী তাকে সুসংবাদ দিয়েছে, তোমার ভাইয়ের বেটা কিন্তু আখির নবী হবে। তাহলে সে জানতো কিন্তু সত্য গ্রহণ করতে পারে নাই। কেন? আত্মমর্যাদায় হানি হবে। তাই আমি এই এলাকার মুফতি, আমি যদি এই সত্যটা গ্রহণ করি আমার মুফতিগিরি থাকবে না। আমি এলাকার প্রিন্সিপাল, আমি যদি সত্য গ্রহণ করি আমার প্রিন্সিপালত্ব থাকবে না। আমি এলাকার বক্তা, আমি যদি এই এই সত্য গ্রহণ করি আমার কেউ দাওয়াত দেবে না। এই কথা চিন্তা করলে কোনোদিন হক গ্রহণ করাও হবে না।
হক গ্রহণ করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। আল্লাহ তাআলা বলেছিলেন ওয়াইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করেন না আল্লাহ কি বিষয়ে আত্মসমর্পণ করবো? তিনি বলেছেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি ও মহাবিশ্বের আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। কি বলবেন এটা কোনো কথা না, আল্লাহ যা বলছেন তাই। এর নাম হলো আত্মসমর্পণ। ভুল তো মানুষই করে, ভুল করতে পারে, সত্যটা জানার পরেও ভুলের উপর ব্যাখ্যা দিয়ে ভুলের উপর অটল থাকা, সত্য গ্রহণ করে আপত্তি করা, এটা হলো চরম অহংকার। অহংকারী লোক কখনো হেদায়েত পাবে না। সত্য জানবো, বাস মেনে নেবো, আর কোনো আপত্তি নাই। সারা জীবন করি নাই, তাতে কি হয়েছে, এখন সত্যটা গ্রহণ পেয়েছি, করব। এরকম যদি না হয় আপনি হেদায়েত পাবেন না। যেমনটি আমাদের দেশের বহু মুফতি মাওলানারাও হেদায়েত পায় না। কেন? যদি সত্য গ্রহণ করতে হয় তাহলে তাদের আত্মমর্যাদায় হানি হয়, এজন্য তারা গ্রহণ করে না। এরপরে সাত নম্বর, সংখ্যা গরিষ্ঠতা দিয়ে সত্যকে পরিমাপ না করা। সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সত্যকে পরিমাপ করবেন, আপনি হেদায়েত পাবেন না। আপনি প্রমাণ, আপনি আমার সাথে চ্যালেঞ্জে নামেন, একেবারে পৃথিবীর সৃষ্টি থেকে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কোন যুগেই সত্য গ্রহণকারী মানুষের সংখ্যা বেশি ছিল না, এখনো নেই, ভবিষ্যতেও থাকবে না। আপনি বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রায় দেড় লক্ষ সাহাবী ছিলেন। পৃথিবীতে মানুষ কি দেড় লক্ষই ছিল? পৃথিবীতে মানুষ তার অনেক বেশি ছিল। হক সত্য গ্রহণ করছে কয়জন? তখনও ছিল ইসলাম পৃথিবীতে সংখ্যালঘিষ্ঠ। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদা আল ইসলামু করিবা ওয়া সায়াউদু কাদা কামা বাদা। ইসলাম অল্প অবস্থায়, দুর্বল অবস্থায় পৃথিবীতে ছড়িয়ে পড়বে, আবার দুর্বল অবস্থায় মদিনায় ফিরে আসবে। অতএব আপনি দেখেন আপনার সমাজে, আপনার আমার কথা বিশ্বাসটা হয়, আপনার পরিবারে কয়জন জ্ঞানী, আপনার এলাকায় কয়জন জ্ঞানী, আপনার এলাকায় আপনার দেশের মধ্যে কয়জন মানুষ সচেতন না? দেখবেন মূর্খ, বর্বর, অসভ্য, অসচেতন, জালেম, পাপাচারী সংখ্যাই বেশি। এই অল্প সংখ্যক লোক হলে মানবেন না, আর বেশি সংখ্যক লোক হলে মানবেন। এই থিওরিতে থাকলে আপনি কোনো দিনই হেদায়েত পাবেন না, কারণ কোনো দিন পর্যন্ত অধিকাংশ মানুষ হেদায়েতের পথে আসেও না, আসবেও না। অতএব এই থিওরি থেকে বেরিয়ে আসতে হবে। আমি সংখ্যাগরিষ্ঠতার দিকে সত্য গ্রহণ করব না, সংখ্যা লঘিষ্ঠতাতেও গ্রহণ গ্রহণ করব না। আমি দেখব আল্লাহ কি বলেছেন, নবী কি বলেছেন, ব্যাস, তাহলেই সত্য গ্রহণ করতে পারবো। আট নম্বর, ক্ষমতা বা প্রভাব দিয়ে সত্যকে পরিমাপ না করা, এটা একটা বড় গুরুত্বপূর্ণ। পনেরো বছর পর্যন্ত দাপটের সাথে শেখ হাসিনা দেশ শাসন করেছে না? আমরা তো মনে করেছি একশো বছর পর্যন্ত উনি থাকবেন, মরা পর্যন্ত আর নড়বে না।
ভাবছি এই মনে হকের উপর আছে, কিন্তু শেষ হয়ে গেছে না। ক্ষমতা পরিবর্তনশীল, প্রভাব পরিবর্তনশীল, ইসলাম ধর্ম চিরন্তন। ক্ষমতা পরিবর্তন হলেও ইসলাম পরিবর্তন হয় না। অতএব ক্ষমতা দিয়ে, দাপট দিয়ে, লাঠি দিয়ে, সংখ্যাগরিষ্ঠতা দিয়ে সত্য পরিমাপ করলে আপনি কোনো দিন হক গ্রহণ করতে পারবেন না। কারণ ক্ষমতা আজ আছে কাল নাই। আজকে আমি প্রভাবশালী, কালকে নাও থাকতে পারি। আজকে এখানকার খতিব কালকে আমার এখানে খুতবা দিতে দাও নাও দাঁড়াইতে দিতে পারে। তো আমি এইখানে আসি বিদায় যে হক, এটা বলা যাবে না। এজন্য দেখি কিছু মানুষ আছে, দেখি হুজুরা মারামারি করুক, যেই পক্ষে বেঁচে আমি সেই পক্ষে আছি। হুজুর বাহাসে বহেন, বাহাসে বহেন, আহলে হাদিসে বাহাসে বহেন, দেই বাহাসে যারা যেতে সেই পক্ষে আমি আছি। কোনোদিন হেদায়েত পাবেন না। বাহাসে যেতে কারা, লাঠি আছে যারা বেশি, বাহাসে যেতে কারা, লোক আছে যার বেশি, তাই তো। তো এগুলো থেকে হক হক গ্রহণ করা যায় নাকি? হক গ্রহণ করতে হলে আপনাকে হক বুঝতে হয়, আর হক দিয়ে কখনো ওই সংখ্যা লঘিষ্ঠতা গরিষ্ঠতা পরিমাপ করলে আপনি হেদায়েত পাবেন না। প্রিয় ভাইরা, নয় নম্বর মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, হক পেতে হলে, সত্য গ্রহণ করতে হলে আপনাকে দলিল চাওয়া শিখতে হবে। দলিল চাওয়া শিখতে হবে। যেই শিক্ষাটা দিয়েছেন ডক্টর জাকির নায়েক, যেই শিক্ষাটা দিয়েছেন আহলুল হাদিস আলেমরা, আপনারা কি জানেন আহলে হাদিস আলেমদের উপর, আহলে হাদিস দলের উপর অন্যান্য জাতি হুজুরদের ক্ষিপ্ততা কিসের? মাযহাব না মানার কারণে না। আপনি মনে করছেন ভুল ধারণা। আহলে হাদিসরা সবচেয়ে বড় অপরাধ করেছে, ডক্টর জাকির নায়েক সবচেয়ে বড় অপরাধ করেছে মানুষদেরকে এই শিক্ষা দিয়া, দলিল জানো তারপরে আমল করো, দলিল নাই আমল করা যাবে না। তো সমস্যা কি? আমি আজকে খুতবা দিতে দাঁড়াইছি, খুতবার মধ্যে বললাম, এই হাসান বসরির পাওয়ার কত জানেন? হাসান বসরি যদি আসমানের দিকে তাকাইতো সাতটা আসমান টাস টাস করে খুলে যেত। হাসান বসরির এত পাওয়ার ছিল, নিজ হাতে জান্নাত লিখে দিত। তোমার জান্নাতের লিখে টিকিট লিখে দিলাম, যাও। আপনারা শুনে বলতেন সুবহানাল্লাহ। সবাই শুনে চলে গেল। খুতবা শেষ হওয়ার পরে, নামাজ শেষ হওয়ার পরে ওই ছোট্ট একটা লোক জেনারেল পড়াশোনা করছে, হুজুর হাসান বসরির এই ঘটনাটা কোরআনে কোথায় আছে? এই বেটা তুই আহলে হাদিস, এই বেটা তুই তুই বেটা আহলে হাদিস, তোর এই কথা শিখেছি কেটা? এই এই বেটা তুই শোন। এই মানেটা কি জানেন? দলিল চাওয়া শিক্ষা দিয়েই হয়েছে অপরাধ। দলিল চাইতে হবে। কোন হুজুরের পাগড়ি দেখে, জুব্বা থেকে ধর্ম গ্রহণ করা যাবে না। দলিল চাইতে হবে। আপনি যে বললেন কোরআনের কোথায় আছে দেখান, হাদিসের কোথায় আছে দেখান, কোরআনে নাই হাদিসে নাই। আপনি ফুলঝুরি সোনালি কথা দিয়ে সত্যকে মিথ্যার সাথে, মিথ্যাকে সত্যের সাথে মিশ্রিত করে দিবেন আর আমরা গিলে খাবো, এটা আজকে আর দিন আর হবে না। না, আপনার দলিল দিতে হবে।
এই তো হুজুর খেপছে। হুজুর তো জীবনে কোনোদিন দলিল দিয়ে আলোচনা করে না, আর নিজেও কোনোদিন দলিল তল্লাশি করে না, সে কিভাবে বুঝবে? আর আপনি যখন দলিল চাইছেন, ওনার তো পাছা গরম, কিছুক্ষণ পর পায়ে যাবে খুলে যাবে, কারণ কোরআনেও নাই হাদিসেও নাই। হাসান বসরি গল্প কি কোরআন হাদিসে আছে নাকি? এরকম যদি দশ জন মুসল্লি প্রশ্ন করা শেখে, পরের দিন ওই খতিব আর মেম্বারে খুতবাই দিতে আসবে না। তো এই লোক ক্ষিপ্ত হবে না, ক্ষিপ্ত হবে কে? এটাই তো অপরাধ। ডক্টর জাকির নায়েক ইহুদির খ্রিস্টানদের দালাল, এটাই তো অপরাধ। আহলে হাদিসটা ইহুদি খ্রিস্টানদের দালাল। দলিল চাও শেখাইছে কেন মা? বুজুর্গদের অনুসরণ করতে হবে, খতিব সাহেবের অনুসরণ করতে হবে, মাওলানা সাহেবের অনুসরণ করতে হবে। উনি কি না জেনে বলেছেন? এই জন্য আপনাদের অনুরোধ করে বলছি, সুনানে আবু দাউদে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সালু ইযা লাম ইয়ালামু, তারা জানে না, কেন প্রশ্ন করে না? তারা কি জানে না? প্রশ্ন করা এটা হলো অজ্ঞতা দূর করার একটা মাধ্যম। অজ্ঞতা হলো একটা রোগ, আর এই রোগের চিকিৎসা হলো প্রশ্ন করা। এজন্যই আমরা বলি, যত বড় শায়েখ হোক প্রশ্ন করুন, তার কথার যদি দলিল থাকে গ্রহণ করুন, দলিল যদি না থাকে তাকে শ্রদ্ধা করুন, তার কথাটাকে বাদ দিয়ে দিন, তার কথাটাকে বাদ দিয়ে দিন। দলিল চাওয়া শিখতে হবে। আপনার হুজুর খালি বয়ান দিয়েই যাবে, কোনোদিন প্রশ্ন করবেন না হুজুর কি না জেনে বলে, আপনি কোনোদিন হেদায়েত পাবেন না। দশ নম্বর।